জানিস বন্ধু, ঝুনুমালের মনে হয় বিয়ে হবে না।
তা যা বলেছিস।
কিরে বন্ধু, তোরা এখানে বসে আছিস? তোদের সাথে একটা কথা ছিল।
কি কথা?
আমার তো বিয়ে।
দুষ পাগল, এই অসময়ে ফাজলামো করিস না দিন।
মানে বুঝলাম না, একটা জিনিসই বুঝলাম না। ওরা আমার যে বিয়ে আছে, তোরা কি মেনে নিতে পারতিস না? তোরা দুজন কি মেনেই নিচ্ছিস যে আমার আর বিয়ে হবে না? কোন অ্যাঙ্গেলে খারাপ লাগে আমার? কোন অ্যাঙ্গেলে খারাপ লাগে? আমি কথা বলতে পারি না, না কানে শুনতে পারি না, না আমার সব গুণের বড় বড়, না বড় বড় দাঁড়িয়ে আমার? বল, কেন বিয়ে হবে না আমার?
এই দাঁড়া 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 দাঁড়া, তুই কি সত্যি বলছিস না ফাজলামো মারছিস? আমি ঠিক বুঝলাম না তো।
আরে পাগল, সত্যি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা মেয়ে তোর ফটো দেখে সুসাইড করেছে।
ও ও
আস্তাগফিরুল্লাহ, ডিসাইড করেছে।
মানে বুঝলাম না, মানে বুঝলাম না আমার যে বিয়ে হচ্ছে এটা তোরা শিওর না? হ্যাঁ, ভালো করে বুঝে নে। বিয়ে তো আমি করবই, কিন্তু তুই তোর নেমন্তন্ন দেবো না। তুই বাংলায় বলতি, ভালো করে বুঝে নে, তোর নেমন্তন্ন দেবো না। তুই আমার বাড়ি সীমানা যাবি না। হ্যাঁ, মানে out of service, out of service মানে তুই বাতিল, পুরো বাতিল। বিয়ে তো আমি করবো, বুঝছিস? বিয়ে আমি করবো, করে দেখাবো।
হাতুড়ি মারলাম মারলাম, দেখে শুনে কাদাই মারলাম, তাও টিঙ্গাচ্ছে।
আব্বা, বাবা, কই গেলে তুমি? একটু বাইরে এসো তো, এমার্জেন্সি কথা আছে।
কিরে, তা তুই ছাগলের মতো না তা ভেবাচ্ছিস কেন? কি কবি ক?
কইছিলাম আব্বা, আজকে মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল না? তো সকাল সকাল গেলে সকাল সকাল কাজ মিটে যেত, ভালো হতো না? হ্যাঁ,
বাজান, কইছিলাম কি, মেয়ে মনে হয় আমাদের কাজ দেখতে যাওয়া লাগবে না।
কেন আব্বা, মেয়ে দেখা লাগবে না? বিষয় দিঘা সব ঠিকঠাক করে গেল নাকি? হ্যাঁ, বিয়ে ডাইরেক্ট বিয়ে। হ্যাঁ,
আরে বাজান, তোকে তো আমি আগেই কইছিলাম, এখনকার যা বর্তমানে যুগ জমানা, কেউ কারোর উপরে বিশ্বাস করতে পারে না। আরে আমার নিজের দাঁতই বিশ্বাস করতে পারি না, আর মনে কর গিয়েও কোনো লাভ হবে না। যে মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল না, সে মেয়ে অন্য লাগে ভাইগা গেছে।
ও মা গো, ও মা গো।